আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শ্রীমঙ্গলে আজকে আমাদের তৃতীয় দিন। গত দুদিন আমরা ছিলাম আলাদা দুটি রিসোর্টে, যেটার ভিডিও অলরেডি আপনারা দেখেছেন। আজকে আমরা আছি টিলাগাঁও ইকো রিসোর্টে। শ্রীমঙ্গলে আমার দেখা সবচেয়ে সুন্দর রিসোর্ট এটি, যেখানে আপনি প্রাকৃতিক পরিবেশের মাঝে একটা প্রিমিয়াম সার্ভিস পাবেন। রিসোর্টের রুম ভাড়া কীরকম, খাবার কীরকম ছিল এবং রিসোর্টের এক রাত থাকার অভিজ্ঞতা সবকিছুই শেয়ার করব এই ভিডিওতে। রিসোর্টের চেক ইন সময় ছিল 1টা, বাট আমরা আরও আগে চলে আসি, এই জন্য আমাদেরকে কিছুক্ষণ লবিতে ওয়েট করতে হয় এবং তো তারা আমাদেরকে প্রথমে welcome drinks দিয়ে welcome করে নেয়, দেন আমাদের রুমগুলো খালি করে দেয়। তো আমরা আস্তে আস্তে রুমে সবাই চলে যাই। আমরা যে রুমগুলো নিয়েছিলাম সেগুলোর নাম ছিল এসি ভিলা। রুমগুলো পুরোপুরি এয়ার কন্ডিশন, রুমে যথেষ্ট পরিমাণ স্পেস, যা যা দেওয়ার দরকার ছিল সবই দেওয়া হয়েছে। রিসোর্টের এসি ভিলাগুলো 5 থেকে 7 হাজার টাকার মতো হয়, আর এই মাঠ ভিলাগুলো এরকম 4 থেকে 5 হাজারের মতো হয়। রিসোর্টটি অনেক বড়, আপনার সারাদিন যদি আপনি এখানে হাঁটাহাঁটি করেন আপনার সারাদিন চলে যাবে। সুইমিংয়ে নামার জন্য আপনাকে আলাদা কোনো বিল পে করা লাগে না, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে এবং রিসোর্টের পিক আপ এবং ড্রপের জন্য আপনি ওদেরকে বলে দিলেই ওনারা আপনাদেরকে চাঁদের গাড়ি কিংবা সিএনজি ঠিক করে দিবে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। রিসোর্টের প্রত্যেকটা কর্নার এতই ফটোজেনিক যে আপনি যদি সারাদিন এখানে ঘোরেন আপনার ছবি তুলে শেষ করতে পারবেন না। দেন রুমে গিয়ে হালকা ফ্রেশ হয়ে আমরা বের হয়ে যাই। যদি আপনি রিসোর্টে লাঞ্চ করতে চান তাহলে অবশ্যই তাদেরকে আগে জানাতে হবে। যেহেতু আমরা চাঁদের গাড়ির মাধ্যমে বাইরে ঘুরবো, সেক্ষেত্রে আমরা রিসোর্টের লাঞ্চ করিনি, আমরা চলে গিয়েছিলাম গ্র্যান্ড সুলতানের অপোজিটে একটা হোটেলে, যেখানে আমরা বাংলা খাবার খেয়েছিলাম। লাঞ্চ করার পরে চাঁদের গাড়ি দিয়ে আমরা শ্রীমঙ্গলের আশেপাশের জায়গাগুলোকে ঘুরে দেখার ট্রাই করছিলাম। আমরা চেয়েছিলাম একবার যে লাল পাহাড়ে যাব, কিন্তু লাল পাহাড়ের দূরত্ব অনেক বেশি এবং সেখানে আসলে অনেক হাঁটা লাগে, তাই আমরা সেখানে আর যাইনি। তবে আমরা শ্রীমঙ্গলের আশেপাশে বিভিন্ন চা বাগান থেকে শুরু করে এক্সাইটিং কিছু স্পট ঘুরে দেখেছি।
তার মধ্যে অন্যতম হচ্ছে আদি নীলকণ্ঠ টি কেবিন, যেখানে আপনারা শ্রীমঙ্গল বা সিলেটের ঐতিহ্যবাহী ৭ রঙের বা ৭ লেয়ারের চা পাবেন। যদিও এই চাটা আসলে সবাই খেতে পারে না এবং এই চাটা আসলে ওরকম সুস্বাদুও না, জাস্ট হাইপের কারণে আসলে আমরা খেতে যাই। তবে আপনি চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন। বাট আমরা মাত্র একটা ৭ লেয়ারের চা অর্ডার করেছিলাম, বাকিগুলো ছিল নর্মাল চা। যেহেতু আমি অনেকবার এই ৭ রঙের লেয়ার চা ট্রাই করছি, তো যার কারণে আমার আসলে এখানে এটা খাওয়ার প্রতি আর কোনো ইন্টারেস্ট নাই। তো এখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম শ্রীমঙ্গলের আরেকটি স্পট বধ্যভূমিতে, যেটা শ্রীমঙ্গলের খুব কাছেই অবস্থিত। বাট এখানেও আসলে অনেক বড় স্পেস যেহেতু না, তো আমরা ওখানে সময় নষ্ট করিনি। তো আমরা বিকালের মধ্যেই রিসোর্টে আবার ব্যাক করি এবং সেখান থেকে আমরা ডিরেক্টলি সুইমিং পুলে চলে যাই। এবং সুইমিং পুল তো দেখতেই পাচ্ছেন, এবং মনে হচ্ছিল আমরা কোনো প্রাইভেট সুইমিং পুলে আছি। আগে যেহেতু বললাম যে রিসোর্টে আসলে অনেক কম লোকজন। এছাড়া সন্ধ্যায় আপনি কি নাস্তা খাবেন সেটা আগে থেকে একটু ওনারা জিজ্ঞেস করে নিবে। তো সন্ধ্যায় আমরা নুডলস এবং ফ্রাইড চিকেন অর্ডার করেছিলাম এবং মোটামুটি খাবার ভালোই ছিল। এবং এই স্পেসে বসে সন্ধ্যাবেলা আপনার চা খাওয়ার এক্সপিরিয়েন্স আর অন্যরকম। শ্রীমঙ্গল যেহেতু চায়ের রাজধানী, তো অবশ্যই আপনাকে প্রত্যেকটা রিসোর্টেরই চা ট্রাই করা উচিত। টিলাগাঁও ইকো ভিলেজের রাতের বেলা আরও সুন্দর লাগে, যেরকম লবিতে বা ডাইনিংয়ে দেখবেন যে খুব সুন্দর সুন্দর করে লাইট জ্বালানো থাকে। তো ডিনারে আমরা ৪ ধরনের মেনু অর্ডার করি: হাঁসের মাংস, ব্রয়লার মুরগি, কক মুরগি প্লাস সবজি, আর সাথে ছিল পাবদা মাছের একটা তরকারি ছিল, যেটা নাকি খুবই ভালো লেগেছে। ডাল প্লাস ভাত তো ছিলই। এবং রিসোর্টের মধ্যে এরকম একটা শান্ত পরিবেশে এত সুন্দর খাওয়া দাওয়া আসলে অসাধারণ মুহূর্ত। এবং এরপর আমরা জাস্ট রিসোর্টে রাতের বেলা হাঁটতে বের হচ্ছিলাম এবং দেখতে পাচ্ছেন যে রাতের পরিবেশ রিসোর্টে কি সুন্দর লাগে দেখতে। বিশেষ করে মাঠ ভিলাগুলো অসাধারণ লাগে। যদিও আমরা মাঠ ভিলায় থাকতে পারিনি, আপনারা ট্রাই করবেন এই মাঠ ভিলাতে থাকার জন্য। এবং কিভাবে বুকিং করবেন সেটার ওয়েবসাইটটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে বুকিং করতে পারেন। এবং আমাদের রুমটা রাতের বেলা আরও সুন্দর লাগছিল। তো এরপর আমরা ঘুমিয়ে পড়লাম এবং সকালবেলা উঠে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল যেটা, সেটা ৯টার মধ্যে ওনারা দিয়ে দেয়। তো এখানে খিচুড়ি, ডিম, মুরগি মাংস এবং কিছু ভর্তাবাজি ছিল।
সেটা খুবই ভালো লেগেছে। সাথে ডেজার্ট হিসেবে একটা ফিরনি দেওয়ার ট্রাই করেছে, বাট আমি ফিরনিটা আমার কাছে অতটা আহামরি লাগে নাই, কারণ এটা একটু পানসে ছিল। বাট যেটা বললাম, শ্রীমঙ্গলে আসবো আর চা খাবো না তা কি হয়? এরকম একটা পরিবেশে আপনি যদি চা খান তাহলে দেখেন কীরকম লাগে। তো আমার কাছে লবিটা খুবই ভালো লেগেছে। তো সকালবেলা আমাদের রিসোর্টটা একটা অন্যরকমভাবে সুন্দর লাগছিল, দেখতে পাচ্ছেন একেবারে লাইক মনে হচ্ছে আমরা কোনো বাইরে কোনো দেশে চলে এসেছি। রিসোর্টের পাহাড়ের উপর থেকে সূর্যোদয় কিংবা সূর্যাস্ত দেখা একটা অন্যরকম অনুভূতি, যেটা আপনি নিচ থেকে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। কারণ ক্যামেরায় কিংবা ছবিতে কখনোই আসলে কোনো জায়গায় আসল সৌন্দর্যটা বোঝা যায় না। এবং যেটা বললাম, রিসোর্টটি একেবারে বলতে পারেন যে 100% ইকো রিসোর্ট। এখানে নেচারের প্রত্যেকটা জায়গায় ছোঁয়া আছে। আপনি যে কর্নারে যান না কেন প্রত্যেক জায়গায় আপনি পাহাড়, গাছপালা, মানে সব কিছুর মধ্যে একটা নেচার নেচার ভাইব পাবেন। তো আমি লাইফে অনেকগুলো রিসোর্টে গিয়েছি এবং এটা সুন্দর ইকো রিসোর্টের এক্সাম্পল হতে পারে টিলাগাঁও ইকো রিসোর্ট। এটা কোনো স্পন্সর ভিডিও না, এটা আমার পুরোপুরি নিজস্ব মতবাদ। আপনার চাইলে আমার মতো এক্সপিরিয়েন্স নাও হতে পারে, তবে আমার কাছে এক্সপিরিয়েন্স ভালোই ছিল। এবং ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল কিংবা বাচ্চা নিয়ে আসার জন্য এটা ওয়ান অফ the best মানে রিসোর্ট হতে পারে আপনার জন্য। যদি আপনার নেক্সট ডেস্টিনেশন টিলাগাঁও হয়ে থাকে তাহলে মোস্ট welcome, আপনিও জানাবেন আপনার কীরকম লেগেছে। কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলাই আছে এবং আমরা নেক্সট কোথায় যেতে পারি সেটাও চাইলে আপনারা কমেন্টসে জানাতে পারেন। শ্রীমঙ্গলে যেহেতু আমরা তিনটা রিসোর্টই ছিলাম, এই তিনটা রিসোর্টের মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার টিলাগাঁও। তো একে আমি রেটিংয়ে 8 আউট অফ 10 দিব, 2 দিব না এই কারণে, কারণ ওখানকার রাস্তাটা একটু সরু, মানে এখনও পুরোপুরি রাস্তাটা ঠিক করতে পারেনি, হয়তো ফিউচারে রাস্তাটা আবার ঠিক করে ফেলবে। তবে এছাড়া ওভারঅল এক্সপেরিয়েন্স I am মানে স্যাটিসফাইড। রিসোর্টের ভাড়া যেহেতু আপ ডাউন করেন, অবশ্যই তাদের পেজ অথবা resortbd.com এই ওয়েবসাইটে চেক করে নেবেন, তাহলে আপনারা প্রাইস আসলে দেখতে পারবেন। তো যেহেতু আজকে আমাদের শ্রীমঙ্গলের শেষ দিন, আমরা দুপুরের মধ্যেই ঢাকা ব্যাক করার জন্য বাসে উঠবো, তাই আমরা বের হয়ে গেলাম রিসোর্ট থেকে। তো মাঝখানে আপনি যারা এই শ্রীমঙ্গলের লাউয়াছড়ার যে রেল ট্র্যাক আছে সেখানে ছবি বা ভিডিও করতে পারেন, খুবই সুন্দর লাগে দেখতে এখানে।
আমাদের ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে অবশ্যই সাজেশন দিবেন যে কোন জায়গায় যাওয়া যায় বা কোন রিসোর্টে ভিজিট করা যায়। এবং আপনারাও চাইলে আমাদের সাথে জয়েন করতে পারেন। আমরা আমাদের আপডেটসগুলো আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, তো সেটা অবশ্যই চেক করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।